হ্যালো গাইস, আমি Daydreamer Payel, welcome to my channel. Big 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 welcome. So hi fi get get started. আর আজকে কিন্তু আমি একটা ছোট্ট ব্যাগ হল নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আর ফার্স্ট যে ব্যাগটা আমি তোমাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে আমার একটা ছোট্টবেলার ব্যাগ। তো this is the first bag. এটা হচ্ছে আমার খুব ছোট্টবেলার একটা ব্যাগ, যেটার অবস্থা এখন প্রায় ঢিলা হতে চলেছে। আচ্ছা, সেকেন্ড যে ব্যাগটা আছে সেটা হচ্ছে এই ব্যাগটা, ঠিক আছে। তো এই ব্যাগটাও দীঘার থেকে আনা, যেটার মধ্যে আমি এখন আমার চাবি টাবি রাখি অনেক কিছু। তো এটাও আমার একটা খুব পছন্দের ব্যাগ, ঠিক আছে। This is the second bag. এগুলো আমার ছোটোবেলার, ঠিক আছে, ছোটোবেলার না সরি, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের দেওয়া, বিয়ের পরে আসা এই ব্যাগটা, এটার মধ্যে চাবি টাবি রাখতে হয়। সেকেন্ড ব্যাগ। আচ্ছা, থার্ড ব্যাগ এটা, যেটা আমার স্কুলে যাওয়ার জন্য এই ব্যাগটা ইউজ করতে হয়, তো এই জন্য ব্যাগটার অবস্থা একটু ঢিলা, ঠিক আছে। এটাও একটা ছোট্ট পার্স, এই যে আমার মিনি পার্স, যেটা অন্য একটা ব্যাগের পমপম খুলে আমি এখানে লাগিয়েছি, ঠিক আছে। এই ব্যাগটাও আমার খুব পছন্দের একটা ব্যাগ। এই ব্যাগটাও কেমন লাগবে, কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে। আর এটার এটার মধ্যে আছে আমার মায়ের দেওয়া একটা ছোট্ট স্মৃতি, এই যে পঞ্চাশ টাকার নোট, ঠিক আছে। তো যেটা আমি কাউকে দেবো না কখনোই, সবসময় এখানে রেখে দেবো। আচ্ছা, এই যে এই আর একটা, এটা আমার একজন গিফট করেছিল, রিমা বোন, এই একটা ব্যাগ, ঠিক আছে। কেমন লাগছে জানিও। এই একটা পার্স। আচ্ছা আচ্ছা ফাইনাল এটা হচ্ছে আমার লাস্ট পার্স, যেটা হচ্ছে লেদারের। এই ব্যাগটাও কেমন কমেন্টে অবশ্যই জানিও। এই ব্যাগটাও খুব সুন্দর আর বিশাল কমফোর্টেবল, যেহেতু অরিজিনাল লেদারের ব্যাগ। তারপরে যে ব্যাগটা না দেখালেই নয়, এটা হচ্ছে মায়াপুরে যখন যাই তখন এই ব্যাগটা ইউজ করি। এটা রাধা কৃষ্ণ আছে এই ছবিতে, তো এই ব্যাগটাও খুব সুন্দর। এই একটা ব্যাগ কেমন লাগবে প্রত্যেক, কেমন লাগলো ব্যাগগুলো প্রত্যেকটা জানিও। এটা আমায় দিয়েছিল সাথীদি, আমি যখন একটা বাচ্চাদের স্কুলে পড়াতাম। তো এই একটা ব্যাগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আচ্ছা, আর আছে এই একটা ব্যাগ, তো এই ব্যাগটাও কেমন কমেন্টে অবশ্যই জানিও। এই ব্যাগগুলো সচরাচর সবাই এখন ইউজ করে। এই ব্যাগগুলো, এই ব্যাগটা আমার খুব পছন্দের একটা ব্যাগ, যেটা আমি যে কোনো জায়গায় গেলে এই ব্যাগটা ইউজ করি। এটার মধ্যে জামা কাপড় মানে টুকটাক নিজের জন্য নিয়ে যে কোনো একটা জায়গায় বেরোনো বেরোনোর জন্য একদম পারফেক্ট, মানে ঘুরতে যাওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, এই আর একটা ব্যাগ যেটা আমি সবসময় ইউজ করি, এই একটা ব্যাগ যেটা আমি সবসময় ইউজ করি, এটার মধ্যে অনেকগুলো চেন আছে। এই ব্যাগটা আমি মানে কোনো বন্ধুদের সঙ্গে বেরোলে ইউজ করি। আচ্ছা, এই একটা ব্যাগ, এই ব্যাগটাও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই ব্যাগটাও খুব সুন্দর। আচ্ছা, আর এটা আমার এই কালারের অনেকগুলো শাড়ি আছে, তো যার জন্যই আমার এই পার্সটাও রাখা। তো এটাও কেমন জানিও কমেন্টে। আচ্ছা, তো এই একটা ব্যাগ যেটা জাম কালারের, অসা অসম্ভব সুন্দর। তো এটা জাস্ট এরকমভাবেও নেওয়া যায়, সাইড থেকেও নেওয়া যায়, তো দেখলেই বুঝতেই পারবে তোমরা। আর এর পিছনেও একটা চেন আছে, মাঝখানেও একটা চেন আছে, কিন্তু ব্যাগটা খুব সুন্দর। আচ্ছা, এই একটা পার্স, যে উল্টে ধরে ফেলেছিলাম, এই একটা পার্স যেটার মধ্যে একটা সুন্দর গোল্ডেন চেন মতো আছে। এই যে এরমভাবে জাস্ট বার করে তুমি নিতেও পারবে, প্লাস আবার পার্স মতোভাবেও নিতে পারবে। এই একটা ব্যাগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আচ্ছা, তো এই আর একটা ব্যাগ যেটা এখন সবার হাতে আছে, খুব ট্রেন্ডিংয়ে, এই একটা ব্যাগ, এটা আর দেখানোর কিছু নেই, সবাই জানো। আচ্ছা, তারপরে যে ব্যাগটা আছে সেটা হলো এই একটা ব্যাগ, এটার পিছনটাই আর এটা সামনেটা, যেটাকে আমরা এরকমভাবে লম্বাভাবেই অ্যাকচুয়ালি নিতে হবে। আর এগুলো না বিচে যাওয়ার জন্য এই ব্যাগগুলো খুব সুন্দর, পুরো ঝুড়ি টাইপের দেখতে। তো এখানে এই একটাই চেন, এই একটা ব্যাগ। আর this is the final and last bag, সেটা হচ্ছে এইটা। তো এই ব্যাগটা ব্ল্যাক কালারের, খুব সুন্দর দেখতে, যেটা এখানে একটা হোয়াইট কালারের বেল্ট আছে সাইডে, প্লাস এই ধরনের একটা বেল্ট আছে। তো ব্যাগগুলো কেমন কমেন্টে অবশ্যই জানিও। আর এটা আমার খুব সব থেকে পছন্দের একটা ব্যাগ, তো কেমন লাগলো অবশ্যই জানিও আমার এই ব্যাগ হলটা। আর আশা করছি এই ব্যাগ হলটা খুব ভালো লাগবে। যাই হোক, গরমে পুরো ঘেমে চান করে যাচ্ছে, কিছু করার নেই। তো যাই বা বাই the way, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে do like, share and subscribe. তো আজকের মতো এইটুকুই, টাটা।